আসসালামু আলাইকুম।
X minus √3 y equal to 0 রেখাটি x অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? এখানে একটা রেখা দেওয়া আছে x minus √3 y equal to 0। এরকম রেখা দেওয়ার পরে যদি বলে যে এটার ঢাল কত বা x অক্ষের ধনাত্মক x অক্ষের সাথে কত ডিগ্রি কোণ করে, তখন আমরা এই রেখাটাকে ঢাল আকারের সমীকরণের মতো করে সাজাবো। ঢাল আকারের সমীকরণ হচ্ছে y equal to mx plus c। এখানে m হচ্ছে ঢাল আর c হচ্ছে এই রেখা y অক্ষে যে অংশ ছেদ করে সেই অংশে ছেদিতাংশের পরিমাণ হচ্ছে c। তো এখানে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে y অক্ষে ছেদিতাংশের পরিমাণ আর একটা হচ্ছে ঢাল। C যখন 0 হয় তখন আমরা বুঝবো যে রেখাটা মূল বিন্দু দিয়ে গমন করছে। তো আমাদের প্রদত্ত যে রেখা, সেই রেখাটাকে আমরা প্রথমে y equal to mx plus c এইরকম করে সাজানোর চেষ্টা করি। এখানে c 0, c এর মান নাই, তাই অবশ্যই আমরা বুঝবো যে রেখাটা মূল বিন্দু দিয়ে গিয়েছে। দেওয়া আছে x minus √3 y equal to 0। এখন এই রেখাটাকে এটার মতো করে সাজাই। এখানে c এর মান 0, চাইলে আমি এই রেখাটাকে এভাবেও লিখতে পারি যে x minus √3 y plus 0 equal to 0। যেহেতু এখানে c নাই, আমি সিটাকে 0 হিসেবে কল্পনা করতে পারি। তো এই লাইনটা দেওয়ার দরকার নেই, আমরা সরাসরি x equal to লিখবো এখন √3y। এরপরে √3 ওয়াইটাকে এই পাশে নিয়ে আসি, নিয়ে আসলে আমরা পাচ্ছি √3 y equal to x। তাহলে y equal to আমরা লিখতে পারি x by √3, বা y equal to আমরা লিখবো এখন 1 by √3 into x। এখন এটাকেই যদি আমি এইরকমভাবে এখন লিখি তাহলে এটা পাবো y equal to 1 by √3 x plus 0, যেখানে c এর মান হচ্ছে 0 আর m এর মান হচ্ছে 1 বাই √3। এটাকে আমরা এখন যদি কল্পনা করি y equal to m x plus c এর অনুরূপ তাহলে পরে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাবো m সমান 1/√3। m হচ্ছে কি ঢাল, আর m এর জায়গাতে আমরা লিখতে পারি যে tan theta equal to m বা m সমান tan theta. তাহলে m এর জায়গায় আমরা যদি এখন লিখি tan theta আর 1/√3, এখন 1/√3কে tan থিটার ফাংশনে নিয়ে আসবো। তাহলে tan কত ডিগ্রির মান 1/√3? tan হচ্ছে 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে tan theta equal to tan 30 degree. এখন tan 30 degree যেখানে পাওয়া যায় সেখানে আমরা বসাতে পারি 1/√3। 1/√3 স্থলে আমরা tan 30 degree লিখতে পারি। তাহলে উভয় পক্ষে tan চলে গেলে থাকে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর যে এই রেখাটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ করে, অর্থাৎ এক্স অক্ষের সাথে রেখাটি 30 ডিগ্রি কোণ করে।